সরাসরি আলুকোলেষ্টর ঘাট থেকে কারফিউর কারণে যেসব নৌযান সার্ভিসের বাইরে আছে বা লঞ্চ চলাচল বন্ধ আছে, আলুকোলেষ্টর ঘাটে কী কী নৌযান আছে দেখানোর চেষ্টা করবো এখন। প্রথমে দেখতে পাচ্ছেন গ্রীন-লাইন তিন, ঢাকা ইলিশা রুটের সার্ভিসের বাইরে আছে, মানে কারফিউর জন্য। তার পাশে আছে রাজার তোর কি কি কার্নিভাল ওয়েব, কার্নিভাল ক্রুজ। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কার্নিভাল ওয়েব ও কার্নিভাল ক্রুজ দোনোটাই সার্ভিসের বাইরে, মানে কারফিউর জন্য সব লঞ্চই সার্ভিসের বাইরে। মেমোরি কার্ডের সমস্যার কারণে একটা ভিডিও করছিলাম পুরো এরিয়ার, কিন্তু মেমোরি কার্ডটা নষ্ট হয়ে গেছে, ভিডিও বাদ হয়ে গেছে। বরিশাল রুটের প্রিন্স আওলাদ দশ আছে, তাদের বহরে আরও অনেক নৌযান আছে পিছনে, সেই সেই নৌযানগুলো সম্রাট সাত আছে তাদের কোম্পানির, যুবরাজ সাত আছে, আওলাদ সাত, আরও মহারাজ সাত, সম্রাট দুই, এই লঞ্চগুলোই সম্রাট সাতের পিছনে আছে। যেমনটা বললাম, মেমোরি কার্ড নষ্ট হওয়ার কারণে অনেক ভিডিও চলে গেছে। লালমন রুটের মানিক নয় পিছনে আছে, মুলাদির মানিক পাঁচ আছে, রাজারহাট সি আছে, অ্যাডভেঞ্চার এক আছে। আর এই নৌযানগুলোর পিছনে আছে নিউ সাব্বির তিন আছে পিছনে। এগুলোর পিছনে আর অনেক নৌযান আছে, সম্রাট দুই দেখা যাচ্ছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, জুম করলে ক্লিয়ার একটা দেখা যাবে না। এই পাশে আছে আল সাফিন সত্তার খান, পিছনে আছে পূবালি বারো, লাগে আছে প্রিন্স আওলাদ সাত। কিছুক্ষণ আগে জমজম দেওয়া ইয়াতে গেছিলাম হাসনাবাদ, তখনই ভিডিও করছিলাম, কিন্তু মেমোরি কার্ড নষ্ট হওয়ার কারণে ভিডিওটা হয়নি। কীর্তনখোলা দশ আছে, লাগে সুরভি নয় দুই বিগ। সুরভি নয়ের পাশে আছে আদি যুগের প্রিন্স অফ রাসেল চার, জাহিদ সাত, রাসেল এক, সাদিম সাত। ওইসব এই এই লঞ্চগুলোর পিছনে আরও অনেক নৌযান আছে। আলোয়ারিদ নয় আছে, সুরভি আট আছে, আলোয়ারিদ চার আছে, তার পাশাপাশি রাজদূত প্রাইম দেখতে পাচ্ছেন পিছনে আরো অনেক নৌযান। আলোয়ারিদ নয়ের সাথে আছে সোনারতরী চার ও জমজম এক। তো এই ছিল আলুকোলেষ্টর ঘাট থেকে সর্বশেষ আপডেট। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন দেখলে সাবস্ক্রাইব করবেন।